আসসালামু আলাইকুম। আপনাদেরকে নিয়ে যাবো আজকে সেই সস্তা মার্কেট, যেখানে 1 টাকা থেকে শুরু করে 1 লক্ষ টাকা পর্যন্ত জিনিসপত্র পাবেন। তো আমরা যে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই বিখ্যাত মার্কেট, কক্সবাজারের মেন আকর্ষণ যেটাকে বলা হয় মার্কেটের দিক থেকে, সেটা হলো বার্মিজ মার্কেট। তো এই বার্মিজ মার্কেটে আমরা চলে যাই খুব সকালে, 8টার ভিতরে আমরা বার্মিজ মার্কেটে পৌঁছে যাই। তো সেখানে যেয়ে দেখি সব কিছু বন্ধ, মাথায় হাত। তো সেই মুহূর্তে আমরা যখন আসছিলাম তখন আমাদেরকে বলছিল রিক্সা মামা যে মামা আপনারা অনেক আগে চলে যাচ্ছেন, তো এই মার্কেট কিন্তু সকালে খুলবে না। তো আমরা বলছিলাম না দেখিয়ে আসি আমরা কি অবস্থা। তো আসলে এসে দেখি যে এখানে মার্কেট খুলতে খুলতে প্রায় 10টা বেজে যায়। তো এতক্ষণ আমরা কি করে প্রায় 2 ঘন্টা হাতে আছে। তো আমরা কি করছিলাম, এইখান থেকে আমরা ফিশ মার্কেটে চলে গিয়েছিলাম। আমি গত ভিডিওতে অর্থাৎ এই ভিডিওর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে ফিশ মার্কেটে কীভাবে যেতে হয়, এখান থেকেই ফিশ মার্কেটে কী কী ছিল, হ্যাঁ এটা এখান থেকে আপনারা কীভাবে শুটকি বিজনেস বা শুটকিগুলো কালেক্ট করতে পারেন। তো সেই ফিশ মার্কেট থেকে আমরা আবার ব্যাক করি। তো ব্যাক করে এসে দেখি যে মোটামুটি কিছু দোকানপাট খুলতেছে। তো আমরা আরও আসলে অনেকক্ষণ ওয়েট করার পরে মোটামুটি একটা পরিবেশ তৈরি হয় যে দোকানপাট যে খোলা শুরু করে। তো যেহেতু সকালের দিকে আসছিলাম, লোকজন সংখ্যা খুবই কম ছিল, যারা আবাসিক বা স্থানীয় তারাই আসলে মোটামুটি তাদের আনাগোনা দেখা যাচ্ছে, যারা অফিস টফিস করে তারাই আসলে ছিল। বাদ বাকি যে পর্যটক বা আমাদের মতো যারা ছিল এখানে আসলে এইভাবে দেখা যায় না। তবে বিকালের দিকে এখানে খুবই ভিড় হয়, এই মার্কেটগুলোতে খুবই লোক সংখ্যা খুব বেশি থাকে। তো এইগুলো আসলে সেই বার্মিজ মার্কেট। তো এখানে আসলে এমন কোনো জিনিস নাই যেখানে পাবেন না, এখানে 1 টাকা থেকে শুরু করে আপনি 1 লক্ষ টাকা পর্যন্ত জিনিসগুলো পাবেন। তো এখানে আসলে মেন সমস্যা ছিল যে আমরা গত যত মার্কেটগুলো দেখে আসছি সবগুলো মার্কেট থেকে এখানে দাম সব কিছুর দাম কম হবার কথা ছিল, বাট তুলনামূলকভাবে সবগুলো মার্কেটের থেকে এখানে দাম ছিল অনেকটাই বেশি। তো এখান থেকে আমরা তেমন কিছু নিতে পারি নাই, কারণ এতটাই দাম বেশি ছিল যে যেগুলো জিনিসগুলো একটা ব্যাগের দাম যখন আমরা শুনছিলাম ওদিকে 200 থেকে 250 টাকা, এখান থেকে 600-700 টাকা একটা ব্যাগ। বা আচার, যে বার্মিজ আচারগুলো পাওয়া সবচেয়ে বিখ্যাত কক্সবাজারে বার্মিজ আচার, তো যে প্যাকেটগুলো এখানে আপনার আগে দেখে আসছে যেখানে 100 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, এখান থেকে 600-700 টাকা, ঠিক আছে। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন যে এখানে আসবেন জাস্ট দেখার উদ্দেশ্যে, কেনার উদ্দেশ্যে না। তবে যদি কেউ কোনো কিছু সস্তায় পেয়ে যান অবশ্যই এখান থেকে কালেক্ট করতে পারেন। তো আমরা এখান থেকে সেই বার্মিজ মার্কেটে ব্যাক করি। আমি এখন যাচ্ছি বর্তমানে আমাদের হোটেলে যাচ্ছি, হোটেল থেকে রেস্ট করে আমরা বিকালের দিকে আবার বের হব নতুন কোনো বিচে। তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, টিকটকটা ফলো করে রাখবেন, এত করে সবার আগে আপনার কাছে ভিডিওর নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তো ধন্যবাদ সবাইকে, আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।